সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। আজকে আবার বলতে চাই, শহীদ পরিবারের কান্না এখনো শোনা যাচ্ছে। এই তিনটি শর্ত পূরণ হওয়া ছাড়া বাংলাদেশের মানুষ শুধু ক্ষমতার পালাবদল দেখতে চায় না। সংস্কারের দ্বিতীয় পর্ব কালকে আমরা শেষ করে এসেছি। শেষ বক্তব্য ছিল আমাদের, জমির দলিল রচনা করলে হবে না, দখলদারিত্ব যদি অন্যের হাতে থাকে তাহলে আমার সঠিক মালিকানা ফিরে পাই নাই, শহীদদের প্রতি বেইমানি করবেন না। বিপ্লবের রক্তর সাথে বিশ্বাসঘাতকতা হবে যদি এই সংস্কার যে মৌলিকভাবে হয়েছে তার বাস্তবায়ন না হয়। আর বাস্তবায়ন করতে হলে আইনি ভিত্তিতে হবে, লিগ্যাল ফ্রেমওয়ার্ক আনতে হবে। উনিশশো সত্তর সালের নির্বাচন হয়েছিল ইয়াহিয়া খানের যে এলএফও লিগ্যাল ফ্রেম অর্ডারের মাধ্যমে, যার ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার ভিত্তিতে গণপরিষদের সংবিধান রচিত হয়েছে, যার ভিত্তিতে পরবর্তীতে বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল। জিয়াউর রহমানের সাহেবের আমলে তিন তিনবার অর্ডিন্যান্স জারি করা হয়েছে লিগ্যাল ফ্রেম আনার জন্য, ওনাদের ক্ষমতায় আসাকে বৈধতা দেওয়ার জন্য। এরশাদ সাহেবের আমলে গণ অভ্যুত্থানের পর শাহাবুদ্দিনের সাহেবের যে দেশের দায়িত্ব নেওয়া, নির্বাচন করা, এই যে লিগ্যাল একটা ফ্রেম তৈরি করা হয়েছে, ফরম্যাট তৈরি করে আইনি ভিত্তি দেওয়া হয়েছিল, এই সংস্কারকে যদি ভিত্তি দেওয়া না হয় তাহলে সকল সংস্কার এবং বিপ্লব বিফলে যাবে। শেষ কথা বলতে চাই, জামায়াত ইসলামের পক্ষ থেকে আমরা আবার পুনরায় ব্যক্ত করছি, সংস্কারকে আইনি ফ্রেমের মধ্যে কাঠামোর মধ্যে না আনা হচ্ছে একটি নূতন ষড়যন্ত্রের গন্ধ, নির্বাচন পিছানোর গন্ধ, নির্বাচন বানচাল করার গন্ধ পাচ্ছি আমরা। যারা এই ষড়যন্ত্র করবে, আইনি ভিত্তি রচনার বিরোধিতা করবে, তাদেরকে এই দায় দায়িত্ব নিতে হবে। সরকারকে বলে যেতে চাই, অবিলম্বে সংস্কার এবং যে ঐক্যমত হয়েছে এগুলোকে আপনারা আইনে রূপান্তর করুন। অতীতের ইতিহাস অনুসরণ করে রূপান্তর করেন, তাইলে বাংলাদেশ আগামী দিনে যে একটি সংকটের দিকে ফেলার যারা ষড়যন্ত্র করছে, দেশকে সেই ষড়যন্ত্রকে রক্ষা করা যাবে। তা যদি না করেন, সরকারের সুবুদ্ধি যদি না হয়, তাহলে আমরা রাজপথের ফায়সালা করবো ইনশাআল্লাহ। আবার মাঠে নামবো, গণ মিছিল প্রয়োজনে কঠোর কর্মসূচি দিয়ে আমাদের অধিকার আদায় করব, তাইলে বিপ্লবের স্বপ্ন পূরণ হবে। আসুন সবাই ঐক্যবদ্ধ থাকি।